পাবনার গর্ব বস্তাল একতা এক্সপ্রেস নৌকার উপর রহস্যজনক নিষেধাজ্ঞা। নৌকাটি ফের খেলার মাঠে দেখতে চায় এলাকাবাসী। পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার রানীনগর ইউনিয়নের বস্তাল গ্রামের ঐতিহ্যবাহী বাইচের নৌকা বস্তাল একতা এক্সপ্রেস। এই নৌকার উপরে রহস্যজনক নিষেধাজ্ঞার অভিযোগ উঠেছে। পাবনা জেলার গর্ব এই নৌকাটি বিগত কয়েক বছর ধরে গুরুত্বপূর্ণ মেলায় অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে, যা স্থানীয়দের মধ্যে চরম উদ্দীপনা সৃষ্টি করেছিল। তবে সম্প্রতি নৌকাটির মালিক পক্ষ এবং এলাকাবাসীর অভিযোগ উঠেছে করেছে অন্যান্য নৌকার মালিকেরা একত্রিত হয়ে ষড়যন্ত্র করে নৌকাটির উপর নিষেধাজ্ঞা জারি করিয়েছে। এই নিষেধাজ্ঞার কারণ হিসেবে উল্লেখ করেছে এক ভিত্তিহীন গুরুতর অভিযোগ, কালো জাদুর ব্যবহার। বস্তাল একতা এক্সপ্রেসের ধারাবাহিক সাফল্য ও ক্রীড়া নৈপুণ্য স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। নৌকাবাইচ পাবনার গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। বস্তাল গ্রামের মানুষ এবং পাবনাবাসীর কাছে এই নৌকাটি কেবল একটি ক্রীড়া সরঞ্জাম নয়, এটি তাদের গর্ব আর সম্মানের প্রতীক। নৌকার মালিক এবং বস্তাল একতা এক্সপ্রেসের কমিটির সদস্যরা দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করেছেন। তারা বলেছেন, এই নিষেধাজ্ঞা সম্পূর্ণ ভিত্তিহীন এবং চ্যাম্পিয়নশিপ ধরে রাখার ঈর্ষা থেকে সৃষ্টি হয়েছে এক ষড়যন্ত্র। স্থানীয়দের দাবি, নৌকাটির সাফল্য নিছকই কঠিন পরিশ্রম, দক্ষতা আর একতার ফল। এ বিষয়ে স্থানীয় রানীনগর ইউনিয়নের একজন প্রবীণ বৃদ্ধ বলেন, আমাদের বস্তাল একতা এক্সপ্রেস তার মেধা, শক্তি দিয়ে জিতেছে, কোনো জাদুটোনা নয়। আমাদের গর্ভের নৌকাটি মিথ্যা অভিযোগে মাঠ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। পাবনাবাসীর এই ঐতিহ্যবাহী নৌকাটি আবার খেলা মাঠে দেখতে চায় এলাকাবাসী। তারা মনে করেন, ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে একটি চ্যাম্পিয়ন হওয়া নৌকার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলে কেবল খেলার স্পিডই নষ্ট হবে না, পাবনার ঐতিহ্যকে আঘাত করা হবে। পাবনা জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এলাকাবাসীর জোর দাবি, তারা যেন দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করেন এবং বস্তাল একতা এক্সপ্রেসকে আবার নৌকাবাইজে প্রতিযোগিতার সুযোগ করে দেন। নৌকাবাইজ হারিয়ে যাওয়া ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রাখতে, বাঁচিয়ে রাখতে পরস্পরে আমাদেরকেই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে। আরমান শাহ, কৃষাণ টিভি।